টি-20 বিশ্বকাপে আজ Bangladesh কে দিতে হবে দক্ষিণ আফ্রিকার সাথে পরীক্ষা। নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়াম ম্যাচটি শুরু হবে Bangladesh সময় রাত 8:30টায়। সমালোচিত নিউ ইয়র্কের উইকেটে টসে জেতা দলের দিকে হেলে পড়তে পারে ম্যাচের ভাগ্য, এমন মন্তব্য করেছেন টাইগার কোচ হাথুরুসিংহে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মহারণের আগে কেমন প্রস্তুত Bangladesh, নিউ ইয়র্ক থেকে রিপোর্ট করেছেন তাইব অনন্ত।
শক্তি সামর্থ্যে দক্ষিণ আফ্রিকা ঢের এগিয়ে, তবে নিউ ইয়র্কের 22 গজের বধ্যভূমি দুই দলকে একই কাতারে নিয়ে এসেছে। ক্যান্টিয়াক পার্কের ড্রপ ইন পিচে রোববার শিষ্যদের নিয়ে অনুশীলন করেছেন হাথুরুসিংহে।
We will look at the pitch and then we have a bit of idea about how,
ব্যাটারদের জন্য উইকেটটা খুব সহজ নয়, এই কারণে দুই দল একই কাতারে চলে এসেছে। দক্ষিণ আফ্রিকার বোলিং আক্রমণ বেশ ভালো, তবে আমরা আত্মবিশ্বাসী যে ওদের সাথে খুব ভালো লড়াই করতে পারব।
otherwise it will depending on what we think is the best combination,
অসম বাউন্সের বিপজ্জনক নাসাউয়ের উইকেটে ব্যাটারদের জন্য আছে মৃত্যুকূপ। কানাডা একমাত্র দল হিসেবে সর্বোচ্চ 137 করেছে। ভারত 119 রান করে ম্যাচ জিতেছে। দক্ষিণ আফ্রিকার 80 রানের কম কিংবা 100 রানের একটু বেশি তাড়া করতে গিয়ে ঘাম ছুটেছে। শরীফুল যেভাবে বল করলেন তাতে একাদশে তার ফেরাটা হয়তো সময়ের ব্যাপারই মাত্র। হাতে কোনো ব্যান্ডেজ নেই, শারীরিক আর মানসিকভাবে মনে হলো বেশ চাঙ্গা। তবে সব রাগ ক্ষোভের জায়গা ওই সৌম্য সরকার। নামের মতো ক্রিজেও সৌম্য তিনি। ব্যাট প্যাচের এমন বলয়ে ঢুকেছেন যে ব্যাট করতে নামা আর আউট হওয়ার মধ্যে পার্থক্য মাত্র মিনিট দুয়েকের। নিজে অনন্তকাল ধুকছেন, ধুকে চলেছে টাইগার টপ অর্ডারও।
What do you think that what the way can be?
মাঠে নামার পর খেলাটা পুরোপুরি ক্রিকেটারদের নিজেদের। শুধু সৌম্য কেন, সবার ক্ষেত্রে এই কথা প্রযোজ্য। এটা টেকনিক্যাল কোনো ব্যাপার নয়। ভালো করে তাকালে লক্ষ্য করবেন নির্দিষ্ট কোনো ধরনে তারা আউট হচ্ছে না, অনেকভাবে আউট হচ্ছে। ব্যাটারদের আরও শান্ত হতে হবে। আত্মবিশ্বাস থাকলে নিজের শক্তি অনুযায়ী খেলা যায়।
isn't it? We did really well in bowling.
শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে অনুশীলনের সময় ক্যান্টাকি পার্কের এই 6টা ড্রপ ইন পিচে রাবাদা এবং নরখিয়া এদের বল ফেস করতে চায়নি প্রোটিয়া ব্যাটাররা। এখানেই যদি বল ফেস করা এত কঠিন হয়ে পড়ে তাহলে বুঝতেই পারছেন যে এই কাজটা নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে কতটা কঠিন ব্যাটারদের জন্য। South Africa খুবই লাকি একটা দল যারা বারবার অমন অদ্ভুত একটা পিচে রান চেজ করার সুযোগটা পেয়েছে। Bangladesh এর প্রার্থনা একটাই, প্রোটিয়াদের বিপক্ষে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচটাতে টস জিতে South Africa কে প্রথমে ব্যাটিংয়ে পাঠানো, অল্প রানে বেঁধে দেওয়া এবং সেই রানটাকে ধুকতে ধুকতে হলেও চেস করা। ক্যান্টাকি পার্ক থেকে তাই বনন্ত, জিটিভি News, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।